আসসালামু আলাইকুম। বিটরুট সারা বছরই পাওয়া যায়। খুব বেশি আয়রন সমৃদ্ধ এই সবজিটি। পুষ্টিগুণ ভরপুর এই সবজিকে বলা হয় সুপার ফুডও। এত গুণাগুণ এই সবজিটির আজকে একটা আমি ভাজি করে দেখাবো। আমার এই রেসিপিটি ফলো করে বানালে এর স্বাদ যে কত বেশি মনে হবে তখন বলতে থাকবেন আগে কেন খাইনি। চলুন প্রসেসটা দেখিয়ে দেই। এখানে আমি হাফ কেজি বিটরুট নিয়ে একটা পিলারের সাহায্যে এগুলো সুন্দর করে ছিলে নিয়েছি। এখন এই বিটরুটগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে কুচি করে কেটে নিয়েছি। দেখুন কত বেশি সুন্দর লাগছে না, মনে হয় এখনই খেয়ে নেই। ও হ্যাঁ, এটা কাঁচাও সালাদ বানিয়ে খাওয়া যায়। অলরেডি আমার তেলটাও গরম হয়ে গিয়েছে ফ্রাই। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ কুচি এবং ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি। খুব অল্প মশলাতে এই রান্নাটা করে নেওয়া। আমার পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব, মশলা না দিলেও চলে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা বিটরুটগুলো। সবটুকু আমি দিয়ে এখন ভালো করে এপিট ওপিট নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে একটু সিদ্ধ করে নিব। আবার আমি ঢাকনা খুলে বিটরুটগুলো এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে নেব। বিটরুট একটি মিষ্টি জাতীয় সবজি।
তাই এর স্বাদটা দ্বিগুণ করার জন্য আমি নিয়ে নিয়েছি লেবু। এই লেবুটা কেটে আমি শুধু একটা স্লাইস নিয়ে নিব। লেবুর একটা স্লাইস থেকে আমি এইটুকু লেবুর রস বের করে নিয়েছি। এই লেবুর রসটুকু আমি বিটরুট ভাজিতে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই করতে হবে। বিটরুট ভাজির স্বাদ দ্বিগুণ করার জন্য এই লেবুর রসটাই একটা সিক্রেট। এখন আমি লেবুর রস দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার বিটরুট ভাজি হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমার ছোট্ট একটু অনুরোধ, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।